এটা হচ্ছে একটা স্যুপ স্যুপ মতো গ্রেভি নুডলস। এখানে ইন্দোমি আছে, আর একটা নুডলস আছে কি জানো, কোকা, একটা থাই নুডলস মিক্সড করা আছে। ওয়ান অ্যান্ড হাফ নুডলস নেওয়া হয়েছে, থ্রি গ্লাস ওয়াটার, নুডলসটা বয়েল করে ওখানে নুডলসের যে স্পাইসেস আছে মিক্সড করে তারপর সেখানে জাস্ট দুটা ব্রাউন এগ দেওয়া হয়েছে। ওটা এগগুলো ফুল বয়েল না, হাফ বয়েল পর্যন্ত করা আছে। তো এটা হচ্ছে আমার আজকে রাতের ডিনার। আর এত ডেলিশিয়াস, এত মানে অ্যারোমাটা এত সুন্দর যে খুব এখনই খিদা লেগে গেছে। এখন বাজে রাত অলমোস্ট বারোটা। আমি এগারোটায় এসে নামাজ পড়ে তারপরে এই নুডলসটা তৈরি করেছি খুব ঝটাঝট। আর এখন আমি এটা একটু এনজয় করে খাবো, যদিও এখন খাবো, আমার বাচ্চাদের সঙ্গে একটু কথা বলবো। আজকে সানডে, কানাডাতে ওদের বাচ্চাদের স্কুল ইউনিভার্সিটি সব অফ। আর হারুন তো আছে, ওর বাসায় আছে। ওকে, তাহলে আমি এখন আমার ডিনারটা এনজয় করব সবার সাথে, আমার বাচ্চার হাজব্যান্ডের সাথে কথা বলবো। আল্লাহ হাফেজ।